সম্মানিত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমি সবুজ মাহমুদ এক নং ষাটনল আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি একটি jvco একুশ ইঞ্চি সিআরটি টেলিভিশন নিয়ে উপস্থিত হয়েছি। তো এই সিআরটি টিভিও পুরো একটি বড়সড় সমস্যা, যাকে মেকানিক্স কয়েকবার ঠিক করেছে, কিন্তু টিভিটি ভালো চলছে না। তো আজকে আমি আপনাকে দেখাবো আপনাদের যে এই টিভিটিও কেন ভালো চলছে না, কেনই বা এত প্রবলেম। তো চলুন শুরু করি। এই সিআরটি টিভির আপনারা দেখতে পারতেছেন আমার সামনেই আছে এই সিআরটি টিভির মডেলটি হচ্ছে মডেল হচ্ছে একুশ এ মানে আট এফ, অর্থাৎ twenty one A eight F. তো এই সিআরটি টিভিটি আমরা এখন রিপেয়ারিং করব এবং আপনাদেরকে দেখাবো আসলে কি এমন সমস্যা। তো চলুন, আমি টিভিটি এখনো খুলিনি, স্ক্রুটি খুলিনি, আসলে আমি আগে দেখি যে টিভিটি কি প্রবলেম। তো আমি টিভিটি ভিতরে আগুন ধরে যাইতেছে, এই যে দেখতেই পারতেছেন আপনারা, ধোঁয়া বের হচ্ছে ভিতরে। তো আমরা একটু খুলে নেই, প্রচুর পরিমাণ গন্ধ বের হচ্ছে। হঠাৎ আসে তো হঠাৎ আসে না, তারপর আপনারা দেখতেই পারতেছেন চতুর সাইডে দেখতে পারতেছেন ধোঁয়া বের হচ্ছে। তো আমি এটা খুলে নিব। তো আমি নাটটি খুলে নিতেছি, অলরেডি খুলে ফেলেছি। তো আমি খুলে নিলাম টিভিটি।
আপনারা দেখতেই পারতেছেন আগুন বের হচ্ছে, কত দিক দিয়ে আগুন বের হচ্ছে, দেখতে পাচ্ছেন? তো আমি নিজেই ভয় পাইছি যে এই ধরনের প্রবলেম দেখেন আমরা কি করব। তো এই ধরনের প্রবলেম হলে সাধারণতভাবে আমরা কিছুদিন আগে এরকম একটি টিভি কিছু সময় বন্ধুরা দেখতে পাচ্ছেন একদিক দিয়ে না, এখান থেকে ই করার পর ওইখান থেকে ধোঁয়া বের হচ্ছে, দেখছেন? আমি আপনাদের দেখার স্বার্থে আরো কাছে নিয়ে গেলাম, কিন্তু আমি আগে ফ্লাইব্যাকটি খুলে নেব, তারপর তো আমি এখন ভোল্টেজটিও মেপে নেব। সাধারণত আপনারা দেখতে পাচ্ছেন কত জায়গা থেকে ধোঁয়া বের হতেছে। আসলে ধোঁয়া কিন্তু বের হচ্ছে টিউব ফাংশন থেকে, এখান থেকেও ধোঁয়া বের হচ্ছে, এখান থেকেও ধোঁয়া বের হচ্ছে। একটা কঠিন অবস্থা। তো এই অবস্থায় আপনি দেখতে পারতেছেন, কিন্তু আগে এটাকে দূর করি, শর্ট হয়ে গেছে। এটা দূর করতে হলে প্রথমত আমি ফেলাইব্যাকটি খুলে নেব, ততক্ষণ একটু অপেক্ষা করেন। আমি বন্ধুরা আমি ফ্লাইব্যাকটি অবশ্য খুলে নিতেছি, আমি অনেকগুলি খুলে নিছি, কারণ এই রোগটা কঠিন একটা রোগ, পুড়ে যাওয়া রোগ। আমি এখানে যে কাজগুলি বর্তমানে করতেছি অধিকাংশ টেলিভিশনের এই ধরনেরও প্রবলেম, ভিন্ন ধরনেরও প্রবলেম হয়। তো এই ধরনের প্রবলেম হলে সাধারণতভাবে পিকচার টিউবই অনেক সময় কেটে যায় বা শর্ট হয়ে যায়। তো আমি ফেলাইবেকের যেই সোল্ডারিংগুলি তুলে নিলাম এবং এই ফ্লাইব্যাকটি খুলে নিলাম। আমরা দেখতে পারতেছি এই ফ্লাইব্যাকটি সেটি শর্ট হয়ে গেছে। কারণ শর্ট হয়ে যাওয়ার ফলেই এই সমস্যা এটা দেখাই দিবে, বারবার সমস্যা দেখা যায়। তো আমরা তো বন্ধুরা, আমি অবশ্য ফ্লাইব্যাকটি খুলে নিয়েছি। আপনারা দেখতে পারতেছেন যে একটা ক্যাপাসিটার প্লাস রেজিস্ট্যান্স পড়ে গেছে। তো এই ধরনের সমস্যাগুলা অনেক কঠিন সমস্যা, যেগুলা দূর করতে হইলে আমাদের কি করতে হবে? তো আমরা প্রথমে ক্যাপাসিটারটি লাগিয়ে নেব, তারপর আসলে এগুলাকে খুলে নিই। তো আমরা ক্যাপাসিটারটি এবং রেজিস্টার পুড়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। দুটি জিনিসই চেঞ্জ করে দিতেছি। তো জিনিসটা একটু সংগ্রহ করে নিই, পরিষ্কার করে নিলাম এবং আপনাদেরকে দেখানোর সাথে, যেহেতু দেখছেন পুরো জায়গাটি পুরো ছাই হয়ে গেছে বলতে গেলে। তো ক্যাপাসিটিটিও লাগাইনি। তো বন্ধুরা, আমি দুটি ক্যাপাসিটার নিয়ে নিলাম, আপনারা দেখতেই পারতেছেন। তো এই ক্যাপাসিটার মান হচ্ছে পঞ্চাশ ভোল্ট টেন মাইক্রোফ্যারাড, আরেকটি রেজিস্ট্যান্স হচ্ছে টেন কে। তো এই দুইটা রেজিস্টার আমি লাগিয়ে দেব।
তো আমি দুটি জিনিস লাগিয়ে নিতেছি এবং সোল্ডার করে নিতেছি। আমি দুটি লাগিয়ে নিলাম। এখন কি করব? তো এখন পুনরায় আবার পুরাতন যে ফ্লাইব্যাকটি আছে সেই ফ্লাইব্যাকটি আবারও লাগাবো এবং দেখব এটার কাহিনীটা কি এবং এটা কেনই, আসলে কি ফ্লাইব্যাকটারই কি প্রবলেম না অন্য কিছু প্রবলেম। আমি ফ্লাইব্যাকটি এখন সোল্ডারিং করে নিতেছি। আমি সোল্ডার করে নিলাম এবং অন্য একটি পাওয়ার কট লাগাই নিচ্ছি, তারপর দেখি কি হয়। তারপরও ধোঁয়া বের হচ্ছে, সাথে সাথে এই রেজিস্টারটি পুড়ে গেছে। জাস্ট টেস্ট করার জন্য আমি এই কাজটা করছিলাম, কিন্তু এটা মূলত ফ্লাইব্যাকটি প্রবলেমের কারণেই এই সমস্যাটা। তো আমরা ফ্লাইব্যাকটি চেঞ্জ করে নতুন একটি ফ্লাইব্যাক লাগিয়ে দেব, যাতে করে দীর্ঘদিন আবার ব্যবহার করা যায়। তো আমি আবারও ফ্লাইব্যাকটি খুলে নিতেছি। আমি ফ্লাইব্যাকটি পুরোপুরি শর্ট হয়ে গেছে এবং যে এসটি যে প্রবলেম, যার কারণেই ফ্লাইব্যাক আপনারা দেখতে পারতেছেন, এটাকে আমি একবার পুরোপুরি এখন রিমুভ করে নেব।
প্রথমে আমি বেস কার্ড থেকে ফ্লাইব্যাক যে কেবলগুলি আছে সেটি খুলে নিতেছি। তো আরেকটা বিষয় হচ্ছে, জিনিসটি কিন্তু নতুন, এই ফ্লাইব্যাকটির কারণে এখনো এই আবার বলতে গেলে এটাও পুড়ে গেছে। তো এটাকেও আমরা চেঞ্জ করে দিতে হবে, নাচে টিভিটি ভালো চলবে না। তো আমরা এটিও খুলে নেব, যার ফলেই মেকানিক্স আমরা হয়তো আমি না, হয়তো অন্য মেকানিক্স চেষ্টা করেছে, শত চেষ্টার ফলেও ভালো টিভি চলে না। হয়তো দু একদিন চালায় দেখাই দিলে ভালো চলে, অধিক সময় চালাইতে গেলে আর চলে না, পুড়ে যায়। তো কাস্টমার নিজেও বিতর্ক হয়ে গেছে যে এটা কেমন, কয়দিন পর পরই যদি টাকা লাগে, কয়দিন পর পরই যদি খরচ হয়, তো এটা আমি ব্যবহার করবো না, এটা ফালাই। তো আমি বললাম ঠিক আছে, আপনি আমার কাছে নিয়ে এসেন, তো আমি দেখি চেষ্টা করে এটাকে কিছু করা যায় কিনা অল্প খরচের মধ্যে, যাতে করে ব্যবহার করতে পারেন। তো টিভিটা অবশ্য অনেকদিন হয়েছে, অনেক পুরাতন, পুরাতন হইলেও কিন্তু রিপেয়ারিং করলে অবশ্যই ভালো চলার কথা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাকে খুলে নিতেছি। বেস কার্ড থেকে যে সুইচ বেসটি আছে সেটিও এই খুলে নিলাম।
সাহেব আছে
এই তো ভাই ভালো আছেন? আপনার ওটা তো অন্তত সংগ্রহ করতে পারি নাই, অত অনেক জায়গায় খোঁজ লাগাইছি,
সংগ্রহ করতে না পারলে
তো আমি এটা খুলে নিলাম।
দুই মেকার দুই মেকার যেন ডেড বডি হয়ে গেছে,
দুই মেকার যেন ডেড বডি হইল কই, এটা তো আপনি আমার
এক মেকারে করে দিছে, আরেক মেকারে চাইছে এটা ইয়া করতে নাকি?
চেষ্টা করছি, হ্যাঁ, কারণ এই মোবাইলের যে কাজগুলি অনেক সময় যদি শর্ট হয়ে যায়, শর্ট করে ফেলে কোনো মেকানিক্স, তখন
এর কাছে আমরা যদি এরকম সামান্য কামার লিগে জিনিসই বাজিয়ে যায় তা তো খুব দুঃখজনক
দুঃখজনক। আপনারা তো সবাই তো আমরা দেখা গেছে সবাই কিন্তু আমরা মেকানিক্স, কিন্তু আসলে সঠিক মেকানিক্স খোঁজাটাও মুশকিল, পাওয়াটাও মুশকিল।
সাধারণ কাজের জন্য, কারণ
যেমন এই যে এখন আপনি অন্য জায়গা থেকে ডেট হয়ে গেছে, আমি চেষ্টা করছি, কিন্তু আমার কাছে যে চেষ্টা করার ফলে যে মালটা বা যে পার্টসটা প্রয়োজন হইব, মানে পার্টসটা তো আমাকে পাইতেই হইব। আর যদি আমি সেটা না পাই তাহলে আপনি কিভাবে আমি ঠিক করে দেবো বলেন? আর শর্ট করে লইলে তো কাস্টমারের হাতে নষ্ট হয়ে গেলে সহজে রিপেয়ারিং করা যায়, কিন্তু মেকানিক্সের কাছে যদি রানিং সেট নষ্ট করে ফেলে তখন এটা রিপেয়ারিং করাটা বড়ই কষ্ট হয়ে দাঁড়ায়। কিন্তু তারপরেও আমরা করি, করি না যে তা না, কিন্তু আপনি এটা পার্টসের সমস্যা, পার্টস সংগ্রহ করতে পারলে ইনশাল্লাহ হয়ে যাবে।
পাশের মানে
তো সম্মানিত বন্ধুরা, আমি আবার একটি নতুন ফ্লাইব্যাক নিলাম। এখন এই ফ্লাইব্যাকটিও লাগিয়ে দিতেছি। রেজিস্ট্যান্সটি পুড়ে গেল আবারও, সেটিও লাগিয়ে দেব এবং পেস্টটি সহকারে লাগিয়ে দিব। তো আমার ভিডিওটি যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে, তো আপনারা যদি দেখতে থাকেন, এই ধরনের গুরুতর রোগ অনেক সময় হয়ে থাকে। তো এই গুরুতর রোগের চিকিৎসা আমি করি, প্লাস ঠাডা পড়ে জ্বলে যাওয়া বা বারবার মেরামত করার পরেও ভালো চলে না, সে সমস্ত electronics device, C R T T V, L E D T V and L E D smart T V, এগুলো আমি রিপেয়ারিং করে থাকি।
তো আপনারা চাইলে এখান থেকে এসে সে সমস্ত কাজগুলি ট্রেনিং নিতে পারেন। আমি হাতে ধরেই শিখিয়ে দিই, যাতে করে ছাত্ররা অবশ্যই তার জীবন গড়তে পারে এবং এই কাজ করে তারা উন্নতি করতে পারে এবং আমার চাইতেও আরও বড়, অনেক বড় হতে পারে। ফ্লাইব্যাকটি লাগিয়ে নিলাম। এখন একটি বেস প্রয়োজন, এই বেসটিও আমি লাগিয়ে নেব। আমি আর একটি বেস লাগিয়ে নিতেছি। চাইলে আপনারা এই কাজগুলি নিজে নিজেই করতে পারেন, বা যারা দুর্বল টেকনিশিয়ান আছেন তারাও এই প্র্যাকটিক্যালি ট্রেনিংগুলো নিতে পারেন। আমি বেশি লাগিয়ে নিই, তারপর ফুললি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি বেশটি লাগিয়ে নিলাম। এখন ফ্লাইব্যাক যেই কেবলগুলি আছে সেই কেবলটিও লাগিয়ে নিতেছি। এখন এই টিভিটি আশা করি আবার পুনরায় নতুনের মতন ব্যবহার করতে পারবে। তো আমি বেশটিও লাগাই নিলাম এবং টিউব বেশটি ফিটিং করেও নিতেছি, ক্যাপটিও সেট করে নিলাম। এখন একটি রেজিস্টার প্রয়োজন, আবারও একটি রেজিস্টার আমি নিতেছি। তো আমি রেজিস্টারটি সংগ্রহ করে নিলাম। এখানে আমি টেন কে রেজিস্টার দিয়ে দিতেছি, যেহেতু আমার কাছে হাফ ওয়াট রেজিস্টার আছে, তো এখানে এক ওয়াট রেজিস্টারের প্রয়োজন, সেই ক্ষেত্রে দুই ওয়াট রেজিস্টার প্রয়োজন, তো এক ওয়াট রেজিস্টার দিলে হয়ে যায়।
প্যারালাল করে লাগিয়ে নিতেছি। রেজিস্টরটিও লাগিয়ে নিলাম। এখন আমি পুনরায় এসি লাগাবো। লাগানোর পর আমি দেখতে পাইলাম যে আমাদের টিভিটি সম্পূর্ণ ওকে হয়ে গেল। আমি আপনাদেরকে আরও দেখাবো যে
আমি গাড়ি তো ঠিক আছে, যখন ইমামপুরে তখন কল দিলে আইতাম, জলদি জলদি আমার তো
যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাইতেছে, তো যার কারণে আপনারা দেখতেই পারতেছেন
কে অ্যাক্সিডেন্ট হয়েছে,
টিভিটি সম্পূর্ণ ওকে হয়ে গেল। এখন দিব্যি কাস্টমার অল টাইম ইউজ করতে পারবে।
কে কে আছে, কোন কোন গাড়ি, কি অবস্থা?
তো সম্মানিত বন্ধুরা,
আচ্ছা,
তো আজ এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন।
তাই এক কাম করে ওই ইয়াকে বাইক দেওয়া যায় নাকি?
আসসালামু আলাইকুম।